আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা কিছু। দেখেন, এখানে পয়লা বৈশাখের জন্য শাড়ি কিনেছি, আর এখানে কিছু সাজগোজের জিনিস কিনেছি। দেখতে দেখতে ঈদ চলে গেল, এখন সামনে পয়লা বৈশাখ। আজকে পাঁচ তারিখ, এই মাসের চোদ্দ তারিখে পয়লা বৈশাখ। এখানে পয়লা বৈশাখের জন্য একটা শাড়ি কিনেছি, আর এখানে কিছু কসমেটিক আছে। এখানে টিপ কিনেছি, আর এখানে কানের দুল কিনেছি। এই যে পয়লা বৈশাখের জন্য কালো শাড়ি কিনেছি। সবাই সাধারণত লাল
কি এটা আন্টি করছে?
সাদা শাড়ি কিনে, কিন্তু এবার আমি কালো শাড়ি নিলাম। পয়লা বৈশাখের জন্য শাড়িটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অন্য একটি ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।